আপনি কি প্রায়ই একা থাকেন? মানুষ কি আপনাকে ভুল বোঝে? আপনি কি ভাবছেন কেন আপনার জীবনে সত্যিকারের বন্ধুর অভাব? তাহলে আপনি এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ আমরা জানব কিভাবে একাকিত্ব আসলে মহাদেবের আশীর্বাদ হতে পারে এবং কেন শিব নিজেই বলেছেন যে একা থাকতে শিখেছে সে সত্যিকারে ভাগ্যবান। ১. মহাদেবের নিঃসঙ্গতা। একা থাকা মানেই দুর্বলতা নয়। শিব হলেন তপস্বী। তিনি হিমালয়ের একাকী গুহায় তপস্যা করতেন। চারদিকে যখন শোরগোল, মানুষ, বিলাসিতা, সেই সময় শিব বেছে নিয়েছিলেন নিঃসঙ্গতা। কিন্তু কেন? কারণ একাকিত্ব মানুষকে নিজের প্রকৃত শক্তি চিনতে সাহায্য করে। শিব জানতেন, সমাজের কোলাহলে নিজেকে খুঁজে পাওয়া যায় না। নিজের ভেতরের শক্তি জাগাতে গেলে একাকিত্বকে আলিঙ্গন করতে হয়। ২. শিবের বাণী, যে একা থাকতে পারে সে শক্তিশালী। একবার একজন সাধক মহাদেবকে প্রশ্ন করলেন, ভগবান, আমি একা হয়ে যাচ্ছি, কেউ আমাকে বোঝে না, আমি কি দুর্বল? শিব বললেন, না, তুমি দুর্বল নও, তুমি বরং সৌভাগ্যবান। কারণ এখন থেকে তুমি নিজের আত্মাকে চিনতে পারবে। এখন থেকে কেউ তোমার শক্তিকে নষ্ট করতে পারবে না। শিবের শিক্ষা এখানে স্পষ্ট, একা থাকলে তুমি নিজের চিন্তাগুলোকে পরিষ্কারভাবে দেখতে পারো। তুমি নিজেই নিজের বন্ধু, নিজের গাইড, নিজের গুরু হয়ে উঠো। ৩. একাকিত্ব মানেই আত্মশক্তির বিকাশ। যখন আমরা একা থাকি, তখন মনটা শুদ্ধ হয়। বাইরের জগতে আমরা প্রতিনিয়ত নাটক, মিথ্যে মুখোশ, প্রতিযোগিতা দেখতে পাই। কিন্তু একা থাকা মানে নিজেকে নিয়ে চিন্তা করা, নিজের আত্মা ও জীবনের উদ্দেশ্য বোঝা। শিবের মতো যখন আমরা নীরবতার মাঝে থাকি, তখনই আমরা সত্যিকারের আনন্দ অনুভব করতে পারি। তাই শিব বলেছেন, নিজের সঙ্গে সময় কাটাও, নিজেকে চেনো, তাহলেই তুমি শক্তিশালী হবে। ৪. আপনি যদি একা হন, তার ৫টি দারুণ গুণ। যারা একা থাকেন, তারা অনেক ক্ষেত্রেই অন্যদের তুলনায় বেশি সংবেদনশীল এবং আত্মবিশ্বাসী হন। এমন ৫টি গুণ দেওয়া হল, যেগুলো একা থাকার ফলে আপনার মধ্যে আসবেই। ১. আত্মনির্ভরশীলতা, সেলফ ডিপেন্ডেন্স, আপনি নিজেই নিজের কাজ করতে শিখে যান। ২. আত্মজ্ঞান, সেলফ অ্যাওয়ারনেস, আপনি বুঝতে পারেন কি চাই, কি নয়। ৩. মনের শান্তি, পিস অব মাইন্ড, অন্যদের প্রভাব থেকে মুক্ত থেকে আপনি শান্ত থাকেন। ৪. চিন্তাশক্তি বৃদ্ধি, ইনক্রিজড ক্রিয়েটিভিটি, নিঃশব্দে আপনি সৃষ্টিশীল হয়ে ওঠেন। ৫. ভবিষ্যৎ প্রস্তুতি, স্পিরিচুয়াল রেডিনেস, আপনি ধীরে ধীরে ঈশ্বরের কাছাকাছি আসেন। ৫. শিব কেন একাকিত্বকে আশীর্বাদ বলেছিলেন? শিব বলেছিলেন, যখন ঈশ্বর তোমায় একা করে দেন, তখন বুঝে নাও তিনি তোমায় নিজে তৈরি করছেন, তোমার শক্তি জাগাচ্ছেন, তোমার চারপাশ পরিষ্কার করছেন। প্রতিটি একা মানুষকে ঈশ্বর একটা দায়িত্ব দেন।
সমাজকে বোঝাতে, নতুন কিছু করতে অথবা আত্মপ্রকাশ ঘটাতে। একাকিত্ব আসলে আত্মিক জাগরণের প্রথম ধাপ। ৬. জীবনের পরীক্ষায় একাকিত্ব একটি পুরস্কার। অনেক সময় আমরা ভাবি, কেন সবাই দূরে সরে যায়? এর কারণ হচ্ছে, আপনি আলাদা, আপনি গভীর, আপনি অন্যরকম। আর এমন মানুষকে সবাই বুঝতে পারে না। শিবের শিক্ষা এখানে পরিষ্কার। ভিড়ের সাথে মিশে যাওয়া সহজ, কিন্তু নিজের সত্যের সাথে একা দাঁড়ানো কঠিন। আর যিনি এই কঠিন পথ বেছে নেন, তিনিই পরিণামে মহাশক্তির অধিকারী হন। ৭. তপস্যা আর একাকিত্ব আত্মাকে গঠনের মূল মন্ত্র। তপস্যা মানেই একাকিত্বের মধ্য দিয়ে নিজের শক্তিকে জাগিয়ে তোলা। শিব তাই কখনও বিলাসবহুল স্থানে থাকেন না। তিনি শ্মশান, গুহা, বনের মধ্যে থাকেন, কারণ এই নির্জন পরিবেশেই আত্মার প্রকৃত পরিচয় মেলে। তাই যদি আপনার জীবনে এখন একাকিত্ব চলছে, তবে বুঝে নিন, এই সময়টাই আপনার আত্মোন্নয়নের সেরা সময়। ৮. শিবের বাণী, তুমি নিজের গুরু হও। শেষে মহাদেব আমাদের একটা গুরুত্বপূর্ণ বাণী দেন। যারা নিজের সঙ্গে সময় কাটাতে জানে, তারাই জীবনের গুরুতর সিদ্ধান্তগুলো নিজেরাই নিতে পারে। অন্যদের চাপে নয়, নিজের বিবেক দিয়ে পথ বেছে নিতে পারে। এমন মানুষই জীবনে সফল হয়, এমন মানুষই নিজের ভাগ্য নিজে গড়ে। বন্ধুরা, আপনি যদি এখন একা বোধ করেন, তবে ভয় পাবেন না, কারণ আপনি একজন সৌভাগ্যবান। মহাদেবের আশীর্বাদ আপনাকে তৈরি করছে এক নতুন জীবনের জন্য। একা থাকুন, নিজেকে চিনুন, নিজের শক্তিকে জাগান। শিব বলেছিলেন, যে একা থাকতে পারে, সে নিজের জীবনের রাজা হতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার অনুভব কমেন্টে জানান এবং শিবের এই উপদেশ আরও মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। ভগবান শিবের কৃপা আপনার জীবনে সবসময় বর্ষিত হোক। আবার দেখা হবে নতুন এক অলৌকিক কথায়। ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব। ধন্যবাদ।